গাধা কোথাকার। আমরা যদি কেউ পড়াশোনা না পারে বা ভুল করে, তাকে আমরা গাধা বলে থাকি, অর্থাৎ বোকা। ইংরেজিতে বলে অ্যাস, ASS। কিন্তু এই ASS, এই তিনটে লাইফ চেঞ্জিং লেটার, জীবনটাকে আপনাকে পরিবর্তন করে দিতে পারে। এ মিনস অ্যাটিটিউড। এটা একটা tiny thing, but it can bring a big change. Attitude, এটাই একাই 100। First letter of the English alphabet A, attitude. A মানে 1, টি মানে 20, পরপর প্লেস ভ্যালুগুলো যোগ করুন, 100। অর্থাৎ চিন্তাভাবনার নবদিগন্তের সূচনা না আসলে বাস্তবে নবদিগন্তের সুযোগ আসে না। নেক্সট এস, এস মানে সুইসাইড বা সুইসাইডাল ডিসিশন। ওয়ার্ল্ড জার্নালে দেখা গেছে যে বছরে 5 লক্ষ লোক সুইসাইড করে, তার মধ্যে 1.5 লক্ষ লোক তারা সুপ্রতিষ্ঠিত, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর। আরে, life is not full of roses. আরে, এটা জীবনটা কোনোদিন গোলাপের বিছানা নয় বা গোলাপ বিছানোর রাস্তা নয়। অনেক চাপ, তাপ, আঘাত সহ্য করতে হবে, তবে লাইফ। একটা ছেলে মেয়ে প্রেম করেছে, বাড়িতে বকলো, সঙ্গে সঙ্গে সুইসাইড, বা চিন্তা ভাবনা মিল হলো, প্রেমিকা অন্য কারো বিয়ে করলো, সুইসাইড। আরে জীবনটা চাপ তাপ সহ্য করতে হবে, আঘাত সহ্য করতে হবে, তবেই তো জীবন। এই হিরে, হিরে আমরা কি এমনি এমনি হিরে হয়ে গেল? 300 বছর ধরে কয়লা চাপে তাপে তবে হিরে পরিণত হয়। সোনার আংটি কত তাপ, কত সহ্য, কত হাতুড়ি ঘা। তাই হাতুড়ি ঘা না পেলে, চাপ তাপ না খেলে জীবনটা তৈরি হয় না। তাই সুইসাইড ডিসিশন বা পালিয়ে যাওয়া যেটা, বা হেরে যাওয়া, এটা ঠিক পথ নয়। আর নেক্সট এস হচ্ছে সাস্টেনেবিলিটি, অর্থাৎ কনস্ট্যান্ট বা লেগে থাকা। কোনো জিনিসের মধ্যে লেগে থাকা, দাঁতে দাঁত কামড়ে দিয়ে দেখবেন ঠিক জয় আসে। ম্যাচ হারছে, শেষ বাঁশি বাজার আগের মুহূর্তে পরপর গোল করে ম্যাচ হারা ম্যাচ জিতে যাচ্ছে। এই কনস্ট্যান্ট বা সাস্টেনেবিলিটি, এস, এই লেগে থাকা, এটা জীবনের একটা গুরুত্বপূর্ণ দিক। আর ওর সঙ্গে আমি আর দুটো লেটার যোগ করবো, ই। ই মানে হচ্ছে এডুকেশন। অর্থাৎ আমি বলছি না যে MA pass, MSc pass, BA pass, moral education. Moral education অর্থাৎ আপনি বিরাট শিক্ষিত, বিরাট চাকরি করেন বা ব্যবসা করেন, আপনার ব্যাংকে কোটি কোটি টাকা আছে, চারটে গাড়ি আছে, পাঁচটা বিল্ডিং আছে, ছেলেরা এস্টাবলিশড, বাট but everybody says you are characterless. সুতরাং আপনার life of value of life is big zero. সুতরাং moral education. R T, T means time. If you respect your time, time will respect you. অর্থাৎ সময়কে কাজে লাগান, সময় খুব মূল্যবান। আর if you waste your time, time will waste you. অর্থাৎ সময়কে নষ্ট করলে সময়ও গিলে ফেলবে। কারণ নিউটন বলেছিলেন, every action has its same and opposite reaction. অর্থাৎ সময়টাকে কাজে লাগান। এস, গাধা, গাধা হলে অ্যাসেট। অ্যাসেট মানে আপনারা জানেন, পরিবারের সম্পদ, সমাজের সম্পদ, রাজ্যের সম্পদ, দেশের সম্পদ। দেশ যোগ্য অ্যাসেট আশা করে। এই অ্যাস থেকে অ্যাসেট, আপনার প্রত্যেক অ্যাসেট। ভালো থাকবেন, নমস্কার।